আমার ভাইয়েরা, হাসরের ময়দানের মধ্যে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে। কানা মিকদারুহু খামসিনা আলফ সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। পঞ্চাশ হাজার বছর কোন হিসাবে? দুনিয়ার হিসাবে? না না না, আখেরাতের পঞ্চাশ হাজার, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন। কয়দিন? দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। আল্লাহ পাক বলেন, তোমরা কানা মিকদারুহু, তোমরা যেভাবে নির্ধারণ করো গুনে থাকো, খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছর আখেরাতে একদিন। এরকম আখেরাতের পঞ্চাশ হাজার বছর আমাকে আপনাকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, মাথার এক হাত মতান্তরে এক বিগত পরে সূর্য চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। মাথার এক হাত মতান্তরে এক বিগত পরে সূর্য চলে আসবে। একটা সূর্যের ভিতরে বারোটা সূর্যের তাপ প্রবেশ করিয়ে দেওয়া হবে। এই দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, সূর্যের তাপ এখন তো নাই। আমি গরমাক্ত হয়ে গেছি, আপনি গরমাক্ত হয়ে যান। কারেন্ট চলে গেলে, বিদ্যুৎ চলে গেলে থাকতে পারি না। সেই সময় বারোটা সূর্যের তাপ এট এ টাইম একটা সূর্যের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হবে। কত ভয়াবহ অবস্থা হবে, কত ভয়াবহ অবস্থা হবে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন কত ভয়াবহ অবস্থা হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা করে দিবেন। সাবআতু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর হাবিব বলেন, সাত শ্রেণীর মধ্যে তিন শ্রেণী হলো, এক শ্রেণীর ন্যায় বিচারক, যে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবে, দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, হাশরের ময়দানে বান্দার প্রতি কিঞ্চিত পরিমাণ জুলুম করবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি বিন্দু মাত্র ভালো কাজ করবে, আজকে যে মাহফিলের মধ্যে আপনারা হাজির হয়েছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলে আপনি এই মাহফিলের দৃশ্য পর্যন্ত কিয়ামতের দিন আল্লাহ দেখাইয়া দিবে।
আল্লাহু আকবার।
এই দৃশ্য আপনি দেখবেন, এই যে আপনি সুবহানাল্লাহ বলছেন, আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলে এই সুবহানাল্লাহ বলার সওয়াবটা পর্যন্ত আল্লাহ আপনাকে দেখাইয়া দিবে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক যেহেতু বান্দার প্রতি জুলুম করবেন না, যে যতটুকু প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে দিবেন, যে যতটুকু পাওয়ার সেটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে বুঝিয়ে দিবেন। হাশরের ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিবেন। সেহেতু দুনিয়ার জমিনে যে ব্যক্তি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যায় ওই বান্দাকে আরশের নিচে সর্বোত্তম জায়গা করে দেওয়া। হাশরের ময়দানে বারোটা সূর্যের তাপ মাথার উপরে থাকবে, ওই ব্যক্তি টের পাবে না যার মাথার উপরে আরশের ছায়া থাকবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আপনি দয়া করে যেই কঠিন বিচারের দিনে মাথার এক হাত মতান্তরে এক বিগত উপরে সূর্য চলে আসবে, বারোটা সূর্যের তাপ একত্রিত করে একটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, ওই কঠিন মুহূর্তে আমাদের মাথার উপরে আপনি নূরের ছায়া দান করে দিয়ে। দুই নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, ওই যুবক, ওই যুবক, যে যুবক সেজদায় পড়ে আল্লাহর দরবারে চোখের পানি পালাইয়া জাহান্নামের ভয়ে কান্দে, আল্লাহর ভয়ে কান্দে, কবরের ভয়ে কান্দে, যে যুবক ইচ্ছা থাকা সত্ত্বেও খারাপ কাজে খারাপ কাজে জড়িত হয় না, ইচ্ছা করে সেই যুবক গানের আয়োজনে যায় না, গাজার আসরে যায় না, মাদক আসক্ত হয় না, শুধুমাত্র আল্লাহর ভয়ে সেজদায় পড়ে কান্দে, ওই যুবকের মাথার উপর আল্লাহ পাক আরশের ছায়া দান করে দিবেন। যুবক, আজকে আপনি বাবা, আপনার সন্তান দৈনিক সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, পাঁচ ঘন্টা পড়ালেখা করে কিনা আপনি বাবা কিন্তু খবর নিতে ব্যর্থ। আপনি বাবা আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা আপনি বাবা হিসাবে খোঁজ খবর নিতে আপনি ব্যর্থ। আপনার সন্তান দিনই কাজ করে কিনা, মানুষের সাথে ভালো আচরণ করে কিনা, ইসলামিক বই পড়ে কিনা, মুসলমান হিসাবে কোরআন হাদিস পড়ে কিনা আপনি খবর নিতে ব্যর্থ। কিন্তু এদেশের মধ্যে আল্লাহর রহমতে এমন কিছু ইসলামিক সংগঠন আছে যারা যুবকদেরকে নামাজি হিসাবে, কোরআনের দায়ী হিসাবে, কোরআন তেলাওয়াতকারী হিসাবে, কোরআনের উপর আমল, হাদিসের উপর আমলকারী হিসাবে একদল যোগ্য নাগরিক তৈরি করার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ।
আল্লাহু আকবার।
অথচ আমার ভাইয়েরা, আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা আপনি কোনোদিন খোঁজ খবরে নেন নাই, কিন্তু এদেশের মধ্যে এমনও ছাত্র সংগঠন রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা ঠিকভাবে খবরটা নিয়ে নেয়।
নাই।
আমার ভাইরা, শুধু তাই নয়, দৈনিক কোরআন পড়ছে কিনা, হাদিস পড়ছে কিনা, ইসলামী সাহিত্য পড়ছে কিনা, দৈনিক কয়টা ভালো কাজ করেছে, কয়জন ছাত্রকে নামাজি বানিয়েছে, কয়জন ছাত্রকে নামাজের দাওয়াত দিয়েছে, একটা রুটিন মোতাবেক তার মাসিক একটা রিপোর্ট পেশ করা হয়ে থাকে। বলেন দেখি, এরকম যদি প্রত্যেকটা ছাত্র সংগঠন, প্রত্যেকটা ছাত্র সংগঠন যদি এইভাবে যদি কাজ করত, আমার সোনার বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয়ে যেত।
আগামীর প্রজন্ম নিয়ে গতকাল তাসলিমা নাসরিন কি কইছে জানেননি? তাসলিমা নাসরিন কি কয় জানেননি? কয় বাংলাদেশ নিয়ে আর মাথা ঘামামু না, কইয়া মৌলবী গা মৌলবীবাদী গো হাতে চলে গেছে। ও তাসলিমা নাসরিন, এদেশের মধ্যে ইসলাম এবং মুসলমানদের কলিজায় আঘাত দিয়ে বাংলাদেশে থাকা যায় না, সেটা তুমি বাস্তব প্রমাণ। ভারতে বসে বসে বাংলার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবা, বাংলাদেশের মানুষ বিভিন্ন দলে বিভক্ত হতে পারে, বিভিন্ন পীর মুরিদি বিভিন্ন বিভক্ত হতে পারে, দরবার বিভক্ত হতে পারে, ইসলামী সংগঠন বিভক্ত হতে পারে, ইমান এবং ইসলামের ক্ষেত্রে নবীর ক্ষেত্রে আমরা এক হয়ে যাই। প্রিয় ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, তিন নম্বর নবীজি বলেন রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক, এক ওয়াক্ত নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত নামাজের জন্য পেরেশান, কখন আজান দিবে মুয়াজ্জিন, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করব। আজকে মুসলমান জামাতে নামাজ ঠিক মতো আদায় হয় না, আজকে মুসলমান ঠিক মতো নামাজ আমরা ঠিক মতো আদায় করি না। যার নামাজ ঠিক তার সব কিছুই ঠিক। আজকের মাহফিলে একটা সিদ্ধান্ত নেই, আমরা আর কোনোদিন নামাজ ছাড়বো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, ভাইদের খেদমত আরজ করি, আল্লাহর হাবিব হাশরের ময়দানে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী হাশরের ময়দানে সমস্ত উম্মতেরা মাথার এক হাত মতান্তরে এক বিঘ উপরে উপরে সহ্য চলে আসলে সমস্ত মানুষেরা হয়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, আবুল বাশার, আপনি তো আমাদের সমস্ত মানব জাতির পিতা, আপনি একটু আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন যাতে আল্লাহ বিচারটা শুরু করে দেয়। বিচার বিচার কিন্তু এখনো শুরু হয় না, দাঁড়ায় রয়েছে বিচার অপেক্ষা। আর আল্লাহ তাআলা তখন কি করবেন জানেন? প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া আইনা আশজারু, ও দুনিয়া, তোর মধ্যে যে বড় বড় গাছগুলো ছিল ওরা কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারু, ও দুনিয়া, তোর মধ্যে যে সমুদ্রগুলা ছিল, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, ওরা কোথায় আজকে? ইয়া দুনিয়া আইনা জাব্বারু, তোর মধ্যে যে স্বৈর শাসকরা ছিল সব চুপচে যাবে, ভয়ে কেউ কথাই বলতে পারবে না, ভয়ে সব তটস্থ হয়ে যাবে। আল্লাহ পাক নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমি কাহ্হারে। আমার ভাইয়েরা, সেদিন সমস্ত মানুষগুলো হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে হযরত আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, আল্লাহর সামনে কথা বলার সাহস পাই না, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, চলে যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না। এইভাবে প্রত্যেক নবীর কাছে ফিরে আসতে আসতে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন আমি তো মোটেই পারবো না, কারণ গোটা পৃথিবীর ওই সমস্ত উম্মতেরা সেই দিন আমাকে তারা আল্লাহর পুত্র বানিয়েছে, আমি পারবো না, আমি পারবো না, তোমরা চলে যাও। আজকে এই অথরিটি, আজকে এই পাওয়ার কারণ কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাওয়ার শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে চলে যাও। সমস্ত মানুষগুলো চলে যাবেন। আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্না আ'তাইনা কাল কাউসার, মুফাসসির কিরামগণ বলেন কাউসার দ্বারা মুফাসসির কিরামগণ বলেন মাকামে মাহমুদ হতে পারে। ইন্না আ'তাইনা কাল কাউসার, কাউসারের একটা অর্থ মাকামে মাহমুদ। তার মানে ও নবী আপনাকে হাউজে কাউসার দিয়েছি।